আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা ৯ আঞ্চলিক বৈচিত্র্যপত্র। এই শিখন অভিজ্ঞতাটির দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। সেশন ১, বৈচিত্র্যের সৌন্দর্য। এখানে প্রথমে কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এগুলো সম্পর্কে আর আমি বিস্তারিত আলোচনা করতেছি না। এর অপর পৃষ্ঠায় এখানে একটি কাজ রয়েছে। কাজটি হলো, নিচে দক্ষিণ এশিয়ার একটি মানচিত্র দেওয়া হলো। মানচিত্রটি দেখে কি আমরা বলতে পারি কোনটি কোন দেশ? এখন এখানে একটি মানচিত্র রয়েছে। দেশের মানচিত্রের পাশে দেশগুলোর নাম লিখি। এখন এখানে এই মানচিত্রটির পাশে দেশগুলোর নামগুলো লিখতে হবে। প্রথমে এখানে এই যে দেশটি দেখতে পাচ্ছি, এই দেশটির নাম হচ্ছে আফগানিস্তান। এরপরে এখানে এর পরের দেশটি হচ্ছে পাকিস্তান, এরপরের দেশটি হচ্ছে ভারত, এরপরের দেশটি হচ্ছে নেপাল, এরপরে ভুটান, এরপরে ভারতের মাঝখানে বাংলাদেশ, এরপরে নিচে এখানে এই রঙের বা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্রীলঙ্কা, এরপরে এটা হচ্ছে এই যে দ্বীপগুলো দেখা যাচ্ছে ছোট ছোট ফোঁটা, এগুলো হচ্ছে কি মালদ্বীপ। এভাবেই এখানে এই মানচিত্রটিতে দেশগুলোর নাম লিখবা। এরপরে নিচের এই বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো পড়ে নিবা। এরপরে এখানে বলা হয়েছে, আমি 10 বছর পর বাংলাদেশে যে পরিবর্তন দেখতে চাই তা এক বাক্যে নিচে লিখি। এখন এখানে বলা হয়েছে 10 বছর পর বাংলাদেশের যে পরিবর্তন আমরা দেখতে পাই তা এক বাক্যে লিখতে হবে। তাই এখানে আমি লিখেছি, বাংলাদেশ হবে আধুনিক ও তথ্য প্রযুক্তি নির্ভর দেশ, যেখানে smart citizen, smart society, smart economy, smart government সুবিধা থাকবে। এভাবে এক বাক্যে এই কথাটি লিখে রাখবা বা একটি বাক্যে বাংলাদেশের 10 বছর পর যে পরিবর্তনটা হবে তা লিখে রাখবা। এরপরে আসি অপর পৃষ্ঠায়। অপর পৃষ্ঠার এখানে বলা হয়েছে, আমি এবং সে 100 বছর আগের একজন মানুষ। আমরা দুজন একই জায়গায় বসবাস করেও আমাদের আচরণ ও চিন্তাভাবনার মধ্যে অনেক পার্থক্য আছে। এই পার্থক্যগুলো কি হতে পারে বলতে পারো? এখন এই কাজটি করার জন্য একটি ছক রয়েছে। ছকটির প্রথমে এখানে বলা হয়েছে, এই ঘরে আমার মুখের অবয়ব আঁকি। অবয়ব মানে হচ্ছে ছবি, তাহলে মুখের ছবি এখানে অঙ্কন করতে হবে। আমি এখানে একটি স্যাম্পল ছবি দিয়েছি। এরপরে হচ্ছে 100 বছর আগে একজন মানুষের মুখের অবয়ব আঁকি। তাহলে 100 বছর আগের একজন মানুষের কি করতে হবে? মুখের ছবি অঙ্কন করতে হবে। আমি এখানে নমুনা হিসাবে দুটি ছবি দিয়েছি, তোমরা এখানে সুন্দর করে অঙ্কন করে দিবা। এরপরে এখানে 1 নম্বর কলামে বা প্রথম কলামে 1 নম্বর, আমি বিদ্যুতের আলো ব্যবহার করে রাতে পড়তে বসি। এরপরে 2, আমি মোটর চালিত গাড়িতে চড়ি। এরপরে 3, এখানে এই যে উত্তরগুলো আমি ব্যবহার করছি তোমরা একটু ছোট করে এখানে লিখে রাখবা। 3 হচ্ছে আমি যোগাযোগে ইন্টারনেট বা মোবাইল ফোন ব্যবহার করি। এরপরে 4, আমি কম্পিউটারে বিভিন্ন তথ্য সংরক্ষণ করি। এরপরে 5, আমি তথ্য প্রচারের জন্য বিজ্ঞাপন কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করি।
এরপরে এখানে 100 বছর আগের একজন মানুষ কি ব্যবহার করত? ১, তার সময় বিদ্যুৎ ছিল না। ২, তিনি হয়তো গরুর গাড়িতে চড়তেন। এরপরে ৩, তিনি যোগাযোগের জন্য মানুষ অথবা পশু পাখি ব্যবহার করতেন। এরপরে ৪, তিনি লিখে বিভিন্ন তথ্য সংরক্ষণ করতেন। এরপরে ৫, তিনি ঢোল পিটিয়ে বা খবর পাঠিয়ে বিভিন্ন তথ্য প্রচার করতেন। এভাবে এখানে এই ছকটির উত্তর করবা। এরপরে আগামী সেশনের প্রস্তুতি। আগামী সেশনের প্রস্তুতির এখানে বলা হয়েছে, উপরের খালি জায়গায় আমার আরও 100 বছর আগের একজন মানুষের মধ্যে যা যা পার্থক্য আছে বলে মনে হয় তা লিখব। পার্থক্যগুলো লেখার সময় লক্ষ্য রাখবো সেগুলো যেন আচরণ ও চিন্তাভাবনার পার্থক্য হয়। তার এবং আমার বাহ্যিক রূপ দেখতে কেমন নিয়ে পার্থক্য লিখতে হবে না। এখন এই কাজটির উত্তর কিভাবে করবা তা এখন আমি দেখিয়ে দিব। চলো এই কাজটির উত্তর শিটে। কাজটির উত্তর যেভাবে করবা, আর কাজটির উত্তর করার জন্য একটি ছক তৈরি করতে হবে। ছকটির এখানে লিখবা আমি, আর অপর কলামে লিখবা 100 বছর আগের মানুষ। এখানে আমির প্রথমে ১ নম্বর হচ্ছে আমার বিভিন্ন অনুভূতিগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে সংরক্ষণ করতে পারি। আর 100 বছর আগের মানুষ কিভাবে সংরক্ষণ করত? ১, 100 বছর আগের মানুষ তার অনুভূতিগুলো কাগজে লিখে সংরক্ষণ করতেন। এরপরে ২, আমি অবসর সময়ে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে অনলাইন বই, সিনেমা, ভিডিও গেমস খেলতে পছন্দ করি। আর 100 বছর আগের মানুষ কি করে? 100 বছর আগের মানুষ অবসরে বই, মাঠে খেলাধুলা করতেন। এরপরে ৩ নম্বর দিয়েছি, আমি কোনো তথ্য খুঁজতে গুগল সার্চ ইঞ্জিন ব্যবহার করি। এরপরে এখানে 100 বছর আগের মানুষ কি করত? 100 বছর আগের মানুষ কোনো তথ্য খুঁজতে কোনো লেখকের বই, সংবাদপত্র, তাদের লেখা ডায়েরি ব্যবহার করতেন। এভাবেই এখানে এই কাজটির উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি এর পরে দেওয়া কাজগুলোর উত্তর নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।